ব্যক্তিগত নয়, দলগত নিবেদিত প্রাণ পাবেন প্রাধান্য। এমনকি কম টেকনিক্যাল অ্যাবিলিটি থাকলেও যিনি খেলেন দলের জন্য তিনি পাবেন সুযোগ। ব্রাজিলের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এমনটাই বললেন দলটির হেড কোচ কার্লো আনচেলত্তি। কার্লোর কথায় স্পষ্ট, নিবেদন না থাকলে সুযোগ পাওয়া যাবে না দলে। কার্লোর এই মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অনেক বড় বড় তারকাদেরকে বাদ দিয়েছেন, দলে নিয়েছেন অনেক অচেনা মুখকে। নিজের সাবেক শিষ্য রদ্রিগো মিলিতাওদের স্কোয়াডের বাইরে রাখতে দুইবার ভাবেননি। ব্রাজিলিয়ান লিগ বা রাশিয়ান লিগ থেকেও ডেকেছেন খেলোয়াড়। হঠাৎ প্রশ্ন ছিল, তারকাবহুল স্কোয়াড থেকে কেন চমক ভরা এক স্কোয়াড দিলেন কার্লো? সেই প্রশ্নের উত্তর এবার নিজেই দিলেন তিনি। জানিয়ে দিলেন, আগামীতে ব্রাজিল খেলবে দল হয়ে, দলের জন্য যেই খেলোয়াড় খেলবেন তাকেই জায়গা দেওয়া হবে। এমনকি সংবাদ সম্মেলনে একজন খেলোয়াড়ের কথা বলেন যাকে কার্লোর কাছে অন্যদের তুলনায় টেকনিক্যালি ভালো মনে না হলেও তিনি তাকে রেখেছেন দলে। এর কারণ তিনি দলের হয়ে নিবেদিত প্রাণ। চিলির বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে এমনটাই বলেন ডন কার্লো। এদিন খেলোয়াড়দের অনুশীলন, ম্যাচের প্রিপারেশন নিয়ে কথা বলেন তিনি। বলেন, এই ম্যাচে ভাগ্য বদল হতে পারে অনেকের। এছাড়া জোয়াও পেদ্রোকে স্ট্রাইকার হিসেবে খেলানোর কথা বলেন। একই সাথে বলেন, তার দলে খেলবেন এমন একজন যিনি টেকনিক্যালি উন্নত না হলেও দলের জন্য নিবেদিত প্রাণ। একই সঙ্গে উল্লেখ করেন, ব্রাজিলের হয়ে খেলতে একজন খেলোয়াড়কে অবশ্যই খেলতে হবে দলের জন্য। এ নিয়ে অভিজ্ঞ এই ইতালিয়ান কোচ বলেন, একজন প্লেয়ারকে নিজের জন্য না বরং দলের জন্য খেলতে হবে। হয়তো আমি এমন একজন প্লেয়ারকে মাঠে নামাতে যাচ্ছি যার টেকনিক্যাল কোয়ালিটি কম থাকতে পারে, কিন্তু সে দলের জন্য বেশ কার্যকরী এবং দলের জন্য খেলবে। এছাড়া সংবাদ সম্মেলনে কার্লো আরও বলেন, অনুশীলন সেশনটা খুব ভালো কেটেছে। আমি আশা করব বাকি দুই দিনও একই ইন্টেন্সিটি নিয়ে তারা অনুশীলন করবে। আমাদের এবারের পরিস্থিতিটা দুর্দান্ত। এই ম্যাচের ফল আমাদের ভাগ্য বদলে দেবে না, কিন্তু এখানকার পারফরমেন্স অনেকের ভাগ্য বদলে দেবে। সব মিলিয়ে সংবাদ সম্মেলনে কার্লো সবাইকে বার্তা দিয়ে রাখলেন যে যেখানেই খেলুক পারফর্ম করতে পারলে সুযোগ পাবেন সবাই। সে সুযোগ কাজে লাগিয়ে নিজের ভাগ্য বদলের সুযোগও থাকবে তার কাছে। অপরদিকে তাদের দিকেও বার্তা দেন তিনি, টেকনিক্যাল শার্পনেস নয়, সবাইকে খেলতে হবে টিমের নির্দেশনা অনুযায়ী, হতে হবে দলের জন্য কার্যকরী, আর তাতেই মিলবে ব্রাজিল দলের সুযোগ। নিঃসন্দেহে কার্লোর এই সিদ্ধান্ত হতে পারে ব্রাজিলের জন্য উপকারী।